Hello, Assalamu alaikum. This is Sabina Yasmin from English with Sabina. আমরা যখন কোনো কিছু পারি, আমরা সেটাকে ক্যান বলি। আমি এটা পারি, I can do this. ধরুন আমি সাঁতার কাটতে পারি, I can swim. কিন্তু এটাকে যখন আমি পাস্ট টেন্সে বলবো, তখন ক্যানের past tense could. I could swim. আমি সাঁতার কাটতে পারতাম, বাট now I can't, এখন পারি না। আচ্ছা, প্রেজেন্টটা হচ্ছে ক্যান এবং পাস্ট হচ্ছে কুড. তাহলে এটার ফিউচার ফর্মটা কি হবে? Will can? না। তো can, could, ফিউচারটা কি হবে? Question mark. যেমন আমরা ডু যখন বলেছিলাম, do, did, will do. আমি করি, I do. আমি করতাম, I did, বা আমি করেছিলাম, I did. আমি করব, I will do. একইভাবে যখন আমি পারি, I can, আমি পারতাম, I could, আমি পারবো, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে হবে will be able. আমি পারি, I can swim. আমি পারতাম, মানে আমি আগে সাঁতার কাটতে পারতাম, আমি আগে সক্ষম ছিলাম সাঁতার কাটতে, I could swim, now I can't. আমি সাঁতার কাটতে পারবো যদি তুমি আমাকে শিখাও, I will be able to swim if you teach me. তাহলে I will be able to swim. I can swim, I could swim, I will be able to swim. Can, could, will be able to. Thank you.